এটা কোনো সিনেমা না, এটা হলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ঘড়ি, যার কাঁটা যতই সামনের দিক এগিয়ে যাবে আমরা ততটাই পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তের দিকে এগিয়ে যাব। এই ঘড়ির নাম ডুমসডে ক্লক। আর এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে বিজ্ঞানীরাই প্রতি বছর ঘোষণা করেন আমরা পৃথিবী ধ্বংসের কাছাকাছি থেকে কতটা দূরে আছি। এটা শুনে ভয় পাচ্ছেন তো? ভয় পাওয়াটাই স্বাভাবিক, কারণ এই গল্প সত্যি এবং ভয়ঙ্করভাবে সত্যি। ডুমসডে ক্লক তৈরি করেছিলেন বিশ্বের একদল নামী বিজ্ঞানীরা 1947 সালে। প্রথম পারমাণবিক বোমা বিস্ফোরণের পর বিজ্ঞানীরা বুঝে যান মানবজাতি নিজের হাতে নিজের শেষ ডেকে এনেছে। তখন তারা একটি প্রতীকী ঘড়ি বানালেন, যার মিডনাইট মানে the end of the world. প্রথমে ঘড়িটা মিডনাইট থেকে 7 মিনিট বাকি আছে এমনভাবে সেট করা হয়। তারপর যত দিন গেছে, মানুষ যত বিপদ ডেকে এনেছে, এই ঘড়ির কাঁটা ততটা করে এগিয়ে গেছে। পারমাণবিক যুদ্ধ, জলবায়ু পরিবর্তন, বায়োলজিক্যাল বিপদ আর এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের রিস্ক। সবচেয়ে ভয়ঙ্কর খবর, 2023 আর 2024 সালে এই ঘড়ি সেট করা হয়েছিল মাত্র মিডনাইট থেকে 90 সেকেন্ড দূরে। এটাই ইতিহাসের সবচেয়ে কাছাকাছি সময়, যেটা বলে দেয় ধ্বংস আসন্ন। এই ঘড়ির পিছনে কাজ করে Bulletin of the Atomic Scientist নামের একদল বিজ্ঞানী। এরা কেউ খেলার ছলে কাজ করে না, এরা সোজাসুজি বলে দেয়, হুঁশিয়ার, তুমি ধ্বংসের পথে। এদের ঘোষণার পর আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, রাষ্ট্রপ্রধান সবার টনক নড়ে। এআই যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, জলবায়ু যদি আরও ভয়াবহ রূপ নেয়, নাকি পারমাণবিক যুদ্ধের বোতাম পড়ে যায় ভুল হাতে, এই সব কিছুই ডুমসডে ক্লকের কাঁটা এগিয়ে দেয় ধ্বংসের দিকে। তাহলে এখন প্রশ্ন, এই ঘড়ির কাঁটা কি আবার পৌঁছাবে, নাকি আমরা অন্ধকারে হাঁটছি নিজেদের শেষ দেখতে? জবাব লুকিয়ে আছে আমাদের কাজের মধ্যে, আমাদের দায়িত্বের মধ্যে। ডুমসডে ক্লক টিক টিক করে চলেছে। প্রশ্ন হচ্ছে, আমরা কি সময় মতো জেগে উঠব? এই ভিডিও যদি আপনাকে চিন্তায় ফেলে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন এই Bishwobrahmand চ্যানেল।